একটি গোপন রাতের অভিযানের চিত্র। পাকিস্তানের অ্যাবোটাবাদে একটি সুরক্ষিত বাড়িতে মার্কিন নেভি সিল সদস্যরা হেলিকপ্টার থেকে নামছে। অন্ধকারে অস্ত্রধারী কমান্ডোরা দেয়াল টপকে বাড়িতে ঢুকে পড়ে। ওসামা বিন লাদেন আতঙ্কিত হয়ে ছায়ার মধ্যে দাঁড়িয়ে এবং মুহূর্তেই তাকে গুলি করা হয়। দৃশ্যটি হবে উত্তেজনাপূর্ণ, গোপন এবং ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন। একটি গোপন রাতের অভিযানের চিত্র। পাকিস্তানের অ্যাবোটাবাদে একটি সুরক্ষিত বাড়িতে মার্কিন নেভি সিল সদস্যরা হেলিকপ্টার থেকে নামছে। অন্ধকারে অস্ত্রধারী কমান্ডোরা দেয়াল টপকে বাড়িতে ঢুকে পড়ে। ওসামা বিন লাদেন আতঙ্কিত হয়ে ছায়ার মধ্যে দাঁড়িয়ে এবং মুহূর্তেই তাকে গুলি করা হয়। দৃশ্যটি হবে উত্তেজনাপূর্ণ, গোপন এবং ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন।